কোনো জায়গায় যাবেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা, ট্রেনত চড়বেন পঞ্চাশ টাকা, স্পিড বোটে চড়বেন একশো টাকা, না সুইমিং পুলে গোসল করবে হাউস করে ছেলেপেলে তিনশো টাকা।
বন্ধু আত্মীয়দের সঙ্গে আনন্দ ভ্রমণ মানেই হলো মজার কিছু মুহূর্ত, হাসি ঠাট্টা, স্মৃতির ঝুলি ভরার এক অসাধারণ সুযোগ। আমাদের জীবনে ব্যস্ততার মাঝে এমন ভ্রমণ মানসিক প্রশান্তি এনে দেয় এবং সম্পর্কগুলোকে করে অনেক বেশি মজবুত। নিত্যদিনের কাজের চাপে আমরা প্রায় মানসিক অবসাদে ভুগি। এমন অবস্থায় বন্ধু আত্মীয়দের সঙ্গে ভ্রমণ মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মনকে প্রফুল্ল রাখে। এটি মানসিক স্বাস্থ্য উন্নতি করার একটি কার্যকরী উপায়। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মহল্লা থেকে আনন্দ ভ্রমণের আয়োজন করা হয়েছে। এবারে আমাদের গন্তব্য রাজশাহী গোদাগাড়ী অবস্থিত সাফিনা পার্কে। সাফিনা পার্ক রাজশাহী গোদাগাড়ীতে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ী জিরো পয়েন্ট হইতে প্রায় নয় কিলোমিটার দূরে গোদাগাড়ী নাচোল রোডের পাশে দিগরাম খেজুরতলায় অবস্থিত এই পার্কটি। দুই সহোদর ফজলুর রহমান ও সাইফুল ইসলাম দুই হাজার বারো সালে নিজেদের জমিতে বাণিজ্যিকভাবে এই পিকনিক স্পটটি গড়ে তোলেন। এর আয়তন প্রায় চল্লিশ বিঘা। সবাই মিলে একসাথে আনন্দ ভ্রমণের মজার মুহূর্ত হলো বাসের মধ্যে গল্প আড্ডা, নাচ গান, একে অপরের সাথে কথার লড়াই, হাসি তামাশা, এ এক অনিন্দ সুন্দর। দেখতে দেখতে একশো বিশ কিলোমিটার পথ অতিক্রম করে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে বগুড়ার কাহালু থেকে সাফিনা পার্কে পৌঁছে গেলাম। পার্কে প্রবেশ করতে হলে জনপ্রতি গুনতে হবে পঞ্চাশ টাকা করে। আর যদি গ্রুপ নিয়ে এসে এখানে রান্না করতে চান তাহলে আপনাকে পিকনিক স্পট ভাড়া নিতে হবে। এই স্পট ভাড়া নিতে আপনাকে গুনতে হবে শ্রেণীভেদে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আমরা ষাটটি টিকিট এবং স্পট ভাড়া নিয়ে ভিতরে প্রবেশ করলাম। সাফিনা পার্কে ঢুকলে আপনারা দেখতে পাবেন কৃত্রিম উপায়ে তৈরি বিভিন্ন জীবজন্তুর ছবি ও ভাস্কর্য, আর দেখতে পাবেন এরকম ডাইনোসর যেগুলো সবসময় গর্জন করছে। সাফিনা পার্কের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই কথা বলা গাছ, যেটা দেখে বাচ্চারা বেশ খুশি হয়। গাছটা অনর্গল কথা বলছে। এটা আসলে আর্টিফিশিয়ালভাবে তৈরিকৃত একটি গাছ। পার্কের ঠিক সামনে ছোট বাচ্চাদের জন্য রয়েছে এই স্কিট জোন। এই স্কিট জোনে বিভিন্ন রাইড উপভোগ করা যাবে। এই স্কিট জোনের রাইডগুলো উপভোগ করতে হলে আপনাকে গুনতে হবে তিরিশ থেকে দুশো টাকা পর্যন্ত। লাভ আকৃতির এই ফ্রেমগুলো পার্কের সৌন্দর্যকে কয়েক গুণ বৃদ্ধি করে দিয়েছে। ছবি তোলার জন্য একদম আদর্শ জায়গা বলতে যা বোঝায় এই লাভ এই ফ্রেম। লাভ এই ফ্রেমের মতোই ঠিক একইভাবে প্রজাপতির আকৃতিতেও তৈরি করা হয়েছে এরকম একটি ফ্রেম, যা পার্কের সৌন্দর্য এবং দর্শনার্থীদেরকে মনোরঞ্জন করার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। এখানে একশো টাকার বিনিময়ে চারজন বিশ মিনিটের জন্য বোট রাইড উপভোগ করতে পারবেন, যা খুবই দারুণ একটি বিষয়।
আপনার কাছে সাফিনা পার্কের একটা ভালো দিক বলবেন, একটা খারাপ দিক বলবেন।
একটা ভালো দিক হলো ভালো দিক তো পাওয়া মুশকিল, তারপর বলি যে জায়গাটা অনেক বড়, অনেক বড় স্পেস, অনেক ধরনের মানে খেলার জায়গা আছে। হিউজ পরিমাণ মানুষ আসলেও তাদের মানে জায়গার কোনো অভাব হবে না, সবার মানে কোনো সমস্যা হবে না আর কি, সঠিকভাবে ঘোরাফেরা করে দেখতে পারবে আর কি। এই একটা জিনিস ভালো লাগছে।
আর খারাপ দিক কি?
আর খারাপ দিক, প্রত্যেকটা জায়গায় বেশিরভাগই টাকা আর টাকা, মানে তারা ঢোকার পর কিছু বাচ্চাদের জন্য নর্মাল কিছু জায়গা করা দরকার যেগুলোতে ফ্রি, এই ধরনের জায়গা খুব কম, মানে সবথেকে খেলে টাকা আর টাকা অতিরিক্ত বেশি। প্রত্যেকটা অন্যান্য পার্কের চাইতে এখানে টাকাগুলো ফিগুলো অনেক বেশি, আর ইউনিক তেমন কোনো কিছুই নাই।
পার্কের এক কর্নায় এরকম কাস্টমাইজ কাঠের বাড়ি দেখতে পাবেন, যেগুলো একদিনের জন্য ভাড়া দেওয়া হয়। এখানে সিঙ্গেল রুম আছে এবং ডবল রুমও আছে। চাইলে আপনারা চব্বিশ ঘন্টার জন্য, ফ্যামিলি হলে চব্বিশ ঘন্টার জন্য তারা ভাড়া দেবে, আর কোনো প্রতিষ্ঠান হলে তারা বারো ঘন্টার জন্য ভাড়া দেবে। আপনি যে কাউকে নিয়ে এই রুমগুলোতে এসে ওয়ান নাইট স্টে করতে পারবেন। তিন থেকে চার হাজার টাকার মতো এখানে নিবে। এই পার্কের অন্যতম একটি আকর্ষণ হলো এ পাহাড় দর্শন। পাহাড় দর্শন করতে হলে আপনাকে তিরিশ টাকা গুনতে হবে। এখানে কৃত্রিমভাবে পাহাড় তৈরি করা হয়েছে। এই পাহাড়ের ওপর থেকে পুরো পার্কের সুন্দর একটু ভিউ দেখতে পাবেন। আর পাহাড়ের ওপর ঠিক মাঝখানে দুইটি লাভ গাছ দেখতে পাবেন, যা বেশ সুন্দর। এখানে এসে দর্শনার্থীরা সেলফি উঠাচ্ছে। পাহাড়ের কোল ঘেঁষে স্পিডবোট রাইডের জন্য স্পিডবোট রাইড জোন তৈরি করা হয়েছে। আর আপনাকে স্পিডবোট রাইড নিতে হলে একশো টাকা খরচ করতে হবে। একশো টাকার বিনিময়ে এই পুরো পাহাড়ের যে রাইড জোন, এটাকে দুইবার তারা প্রদক্ষিণ করবে। দীর্ঘ সময় ঘোরাঘুরির পর আমরা বেশ ক্লান্ত, একই সাথে খুব ক্ষুধার্ত, তাই খাওয়া দাওয়া করা প্রয়োজন। আজকে আমাদের মেনুতে রাখা হয়েছে বগুড়ার ঐতিহ্যবাহী গরুর মাংসের আলুঘাটি, যা খুবই সুস্বাদু হয়েছিল।
তাহলে শেষ পর্যন্ত এই সাফিনা পার্ক কেমন লাগলো তোমাদের?
আমার আমাদের কাছে অনেক অনেক ভালো লাগছে আর কি।
একটা ভালো দিক বলো, একটা খারাপ দিক বলো।
হ্যাঁ, ভালো দিক বলতে গেলে এটা একটা সুন্দরতম স্থান, দেখার মতো জায়গা, অনেক কিছুই আছে। আর খারাপ দিক ধরতে গেলে আপনার অনেক লোক হয়, ভিড়াভিড়ি মানে পিড়াপিড়ি আর কি, এইটাই খারাপ দিক।
তোমার কাছে খারাপ দিক কি মনে হলো, ভালো দিক কি মনে হলো?
এটাই এটাই আর কি।
ওই যে বিভিন্ন রাইডে অনেক টাকা নেয়, এটা অনেকে খারাপ দিক বলতেছে।
হ্যাঁ, টাকার অ্যামাউন্টটা একটু বেশি। হ্যাঁ, যেটা যেটা একশো,
টাকার অ্যামাউন্ট সব জিনিসের টাকার অ্যামাউন্ট খুব বেশি।
জিনিসপাতির দামও বেশি, সিন্ডিকেট না এক প্রকার।
হ্যাঁ, যেটা একশো টাকা না, ওইটা যদি পঞ্চাশ টাকা করতো সবাই উঠতে পারতো, নিতে পারতো, খাইতে পারতো আর কি।
আর তোমরা গোসল করছো ইয়াতে, ইয়াতে ধূপশালা ওয়াটার পার্কে?
না, তো
সেরকম সুযোগ হয়নি।
তো সুইমিং পুল তিনশো টাকা নিচ্ছে, চারশো না?
চারশো চারশো টাকা।
এটা তো ডাকাতি এক রকমের,
হ্যাঁ, অনেক জোর জুলুম আর কি।
জোর জুলুম।
বন্ধু ও আত্মীয়দের সঙ্গে আনন্দ ভ্রমণ মানে শুধু ভ্রমণ নয়, এটি সম্পর্কের গভীরতা, মানসিক প্রশান্তি, নতুন অভিজ্ঞতা ও জীবনের সুন্দর মুহূর্তেরগুলোর সমন্বয়। তাই সম্পর্কগুলিকে আরও মজবুত ও সুন্দর করতে নিয়মিত ভ্রমণের আয়োজন করা উচিত। সারাদিন ঘোরাঘুরির পর সবাই অনেক বেশি ক্লান্ত, এখন বাড়ি ফেরার পালা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সাফিনা পার্কের ছোটোখাটো বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগছে। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।